সুপ্রিয় দর্শকবিন্দু, আপনাদেরকে যে ভিডিওটি দেখানোর চেষ্টা করছি, সারা বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষিতে সারা বাংলাদেশে যে চলমান আন্দোলন চলছে তার প্রেক্ষিতে আজকে phulbari উপজেলা বাসীর সাধারণ জনগণ সকলে আন্দোলনের মাঠে ফুলবাড়িতে অবস্থান করছে। মিছিল আপনারা দেখতে পাচ্ছেন একটু একটু করে এগিয়ে আন্দোলনকারী জনগণ phulbari থানার দিকে এগিয়ে যাচ্ছে। সামনে পুলিশ পুলিশ প্রোটেকশন দেওয়ার চেষ্টা করছে। আন্দোলনকারী জনতা টান টান উত্তেজনা, তারা এক দফা দাবির আন্দোলনেতে সারা বাংলাদেশ ব্যাপী একযোগে এই আন্দোলনটি চলমান রয়েছে। সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে দেখতে পাচ্ছেন আন্দোলনকারীরা হাতে লাঠিসোঁটা নিয়ে থানা ঘেরাও করার চেষ্টা করছে। আমরা দেখানোর চেষ্টা করছি হাতে সকলের দাও লাঠি যে যেভাবে পাচ্ছে সেগুলো নিয়ে আপনার phulbari উপজেলার যে থানা রয়েছে পুলিশের সঙ্গে মোকাবিলা করছে। পুলিশরা বাধা দেওয়ার চেষ্টা করছে, তারা গুলি চালানোর কথা বলছে, যার কারণে জনতা, সাধারণ জনতা ক্ষিপ্ত। তারা ক্ষিপ্ত হয়ে থানা দিকে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন পুলিশরা তাদের নিরাপত্তার স্বার্থে থানায় ঢোকানোর চেষ্টা করছে। আন্দোলনকারীরা কঠোরভাবে অবস্থান করছেন phulbari. টান টান উত্তেজনা আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন অসংখ্য হাজার হাজার সাধারণ মানুষ এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে। থানার দিকে ঢেলে নিক্ষেপ করার চেষ্টা করছে। থানা গেটে অবস্থান করছেন ভিতরে পুলিশরা। কোনোভাবে তারা তাদের গেট থেকে থানার ভিতরে ঢুকেছে। আন্দোলনকারীরা আন্দোলনকারীদের মুখে তারা থানার গেট থেকে বের হওয়ার কোনো উপায় খুঁজে পাচ্ছে না। দেখুন, আপনারা দেখার চেষ্টা করছি চলমান আন্দোলন আপনারা দেখতে পাচ্ছেন যে যেভাবে পাচ্ছে তাদের এক দফা এক দাবি। পুলিশ যেভাবে অত্যাচার নির্যাতন করেছে ছাত্রদের সাথে, তার প্রতিবাদে তারা মাঠে অবস্থান নিচ্ছে সারা বাংলাদেশের যোগে। দেখতে পাচ্ছেন, দেখুন দেখুন আপনারা দেখতে পাচ্ছেন থানা কীভাবে থানা গেটে অবস্থান করেছে আন্দোলনকারীরা। দেখুন পুলিশরা কোথায় রয়েছে থানার ভেতরে, বের বেরোতে পারছেন বন্ধুরা। যদি আমি দেখানোর চেষ্টা করি আন্দোলনকারীদের ক্ষিপ্ত যে প্রতিহিংসার আগুন তাদের মনে জ্বলছে, তারা থাকতে পারছে না। আন্দোলনকারীরা যতটুকু চেষ্টা করে যাচ্ছে, পুলিশ বহুভাবে তাদের এই আন্দোলন দমানোর চেষ্টা করেছে, কিন্তু পারেনি। পুলিশ পুলিশ নিজে হাত জোড় করে তাদের অবস্থান করে দেওয়ার জন্য বলছিল। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসংখ্য অসংখ্য মানুষ আজ এই আন্দোলন দমানোর জন্য তারা জানমাল আপ্রাণ চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা লাঠি সোটা নিয়ে দাঁড়িয়ে আছে, তারা চেষ্টা করতেছে। আপনারা দেখুন, তুমি থানা অ্যাটাক করেছে তারা, দেখুন অবস্থা আমরা দেখতে পাচ্ছি আপনাদেরকে। দেখুন তাদের কি অবস্থা। আপনারা ভালো লাগলে শেয়ার করে দেবেন।